শবে বরাত নেই মানে এটা আবার কেমন কথা? শবে বরাত নেই কারা বলে? আসলে আদৌ যারা শবে বরাত আছে তারা শবে বরাতকে কি মনে করেন, কোন দিন মনে করেন বা কোন রাত মনে করেন, আমার বুঝে আসে না। আর যারা শবে বরাত নেই বলে তারাই বা কেমন কথা বলে? বাংলাদেশের জনসাধারণের উদ্দেশ্যে বলতে চাই, যারা সাধারণ ধর্মপ্রিয় দিন প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, প্রথমে আমরা লক্ষ্য করতে হবে শবে বরাত এটি আমাদের ভাষা নয়। হানাফি, শাফি, মালিকি, হাম্বালি, চিশতি, সাবের, তরিকত, হাকিকত, মারেফত যে যাই হই না কেন, অবশ্যই আমার এই কথার সাথে কেউ দ্বিমত হবে না। যেমন I English বাংলাতে আমি, you English বাংলাতে তুমি, কাম ইংলিশ বাংলাতে আসো, গো ইংলিশ বাংলাতে যাও। ঠিক একই হিসেবে শবে বরাত এটি বাংলা ভাষা নয়, এটি ফার্সি ভাষা। সব মানে রাত বা রাত মানে ভাগ্য। বাংলাতে ফার্সিতে সব মানে রাত, বরাত বাংলাতে ভাগ্য। তাহলে শবে বরাত পুরো বাংলা দাঁড়ালো ভাগ্য রজনী অথবা ভাগ্যের রাত। বাংলাদেশের ধর্মপ্রিয় দিনপ্রিয় মুসলিম জনতার উদ্দেশ্যে বলতে চাই, কোনো তর্ক এবং বিতর্ক ছাড়াই একটা খোলা হৃদয় নিয়ে এক বুক ভরা ভালোবাসা এবং আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথের দিকে সবাইকে অনুরোধ করতে চাই এই বিষয়ে যে শবে বরাত যা ফার্সি ভাষা, যার বাংলা হচ্ছে ভাগ্যের রজনী, এই ভাগ্যের রজনীটার ফার্সি যদি শবে বরাত হয়, আরবিটা কি হবে? যারা আরবির বিদ্যমান রয়েছেন, যারা আরবির গুণী জ্ঞানী রয়েছেন, এটা আমাদের বাংলাদেশের কওমি মাদ্রাসা হোক, আলিয়া মাদ্রাসা হোক, যে কোনো মাদ্রাসা হোক, যারা আরবি প্রভাষক রয়েছেন, আপনারা যারা মসজিদের ইমাম এবং খতিব রয়েছেন, যারা আপনারা দ্বীনের দাওয়াত দেন, ওয়াজ মাহফিল করেন, মানুষকে আল্লাহ এবং তার রাসূলের দিকে ডাকেন, আমি কি আপনাদের এই অনুরোধ করব না যে শবে বরাত এর আরবিটা আপনারা একটু জনগণকে শোনাবেন? শোনো হে বাংলার মানুষ, আমি তোমাকে বলি, খুব বেশি একটা জ্ঞানী জ্ঞানী নই আমি, তবে আমার মনে হয় আমি এই কথা ভুল বলছি না, আর আমার এই কথার ভুলের কেউ ভুল কেউ বের করতে পারবে না। এটা এজন্য পারবে না কারণ আমি শুধু অনুবাদ করে দিচ্ছি তোমাকে। শবে বরাত বাংলা হয় ভাগ্য রজনী, আর আরবি হয় লাইলাতুল কদর।
তো যারা বলে শবে বরাত নাই, তারা কিভাবে শবে বরাত নাই বলে আমি বুঝি না। আর যারা বলে রমাদানের পনেরো দিন আগে শবে বরাত, তারাও কিভাবে শবে বরাত রমাদানের পনেরো দিন আগে করে তাও আমি জানি না। আমার মনে হয় টাইটেলটা ভুল হয়ে গেছে। এখানে একটা ভুল স্বীকার করতেই হবে। যারা তোমরা বলছো শবে বরাত নাই, আমি বলবো আরো সহনশীল হও, তোমরা ভাষা বুঝে কথা বলো। তোমাদেরকে যদি বলা হয় শবে বরাতের আরবি লাইলাতুল কদর, তুমি কি বলবে লাইলাতুল কদর নেই? হে আমার ভাই ও বোন, তোমাকে যদি বলা হয় শবে বরাত অর্থ লাইলাতুল কদর আরবিতে, তুমি কি বলবে এটা রমজান আসার পূর্বে হয়? কখনোই নয়। তাহলে আমার মনে হয় তোমাদের এই তর্কের অবসান করার ক্ষেত্রে সামান্য ভূমিকা রেখেছি। তোমরা আল্লাহকে ভয় করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে ওনার পথ অনুযায়ী। হে যারা তোমরা বলছো শবে বরাত নেই, তোমরা আরো খেয়াল করে কথা বলো। শবে বরাত ফার্সি ভাষা, যারা আরবি হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদর নেই এই কথা কেউ ভুলেও বলবে না। আর যারা তোমরা শাবান মাসের পনেরো তারিখে শবে বরাত করো, তোমাদেরকে যদি শবে বরাতের আরবি অনুবাদ করে দিতে বলা হয়, যার আরবি অনুবাদ হচ্ছে লাইলাতুল কদর, নিশ্চয়ই তুমি বলবে না যে লাইলাতুল কদর রমাদান আসার পনেরো দিন পূর্বে। এটা তুমি বলবে? বলো বলো বলো, তুমি মুসলিম, তুমি বলবে যে লাইলাতুল কদর রমজানের আগে হয়? এটা কি রমাদান মাসের বিশ রমাদানের পরে বেজোড় রাত্রিতে হয় না? অস্বীকার করবে তুমি হে মুফতি, হে মুফতি, হে মোল্লা মুন্সি, হে আলেম সমাজ, হে দ্বীনের দায়ী, তোমরা কথা বলার ক্ষেত্রে আরো সতর্ক হও। আমি খুব বেশি একটা জানি তা আমি বলছি না, তবে এতটুকু আমি জানি যে শবে বরাতের আরবি হচ্ছে লাইলাতুল কদর। হে আমার ভাই, যে তুমি রমাদান মাসার মাস আসার পূর্বেই শবে বরাত করে লাইলাতুল কদর করো, আল্লাহকে তুমি ভয় করো। নিশ্চয়ই রমাদান মাস হচ্ছে লাইলাতুল কদরের মাস। নিশ্চয়ই রমাদান মাসের বিশ রমাদানের পরেই লাইলাতুল কদর বেজোড় রাত্রিতে হবে, শবে বরাত বেজোড় রাত্রিতে হবে। তাই আমি অনুরোধ করছি, তোমরা যারা শবে বরাত মানে লাইলাতুল কদর নাই বলো, তারা অবশ্যই উল্লেখ করবে যে শবে বরাত রমাদানের পূর্বে নেই, শবে বরাত রমাদানের বিশ রোজার পূর্বে নেই, শবে বরাত রমাদান ছাড়া হবে না, শবে বরাত নেই তোমরা এটা বলিও না। তোমরা বলিও শবে বরাত রমজান মাসার মাস আসার আগে আসে না।
তোমরা এটা বলিও না যে শবে বরাত রমজান মাস আসার আগে আসে না, এটা বলিও এটা বলিও না যে শবে বরাত নাই। আর হে তোমরা যারা শবে বরাত করার জন্য অধীর অপেক্ষায় রয়েছ, তোমরা তোমাদের রবের কাছে দোয়া করো যে ইয়া রব, রমাদান মাস সামনেই, আল্লাহ আপনি আমাকে হায়াত তৈয়বা দান করেন, আল্লাহ আপনি আমাকে রমাদান মাসের বিশ রমাদানের পরে বেজোড় রাত্রিগুলোতে শবে বরাত নসিব করিয়েন, মানে লাইলাতুল কদর নসিব করিয়েন আল্লাহ। দেখো আমার বাংলাদেশের জনসাধারণ জনমুসলিম, তোমাদেরকে বলি প্লিজ ভুল বুঝিও না, তোমরা একটু গুগলে যাও, তোমরা একটু আরবি ডিকশনারি খোলো, তোমরা লাইলাতুল কদরের ফার্সি করো, দেখবে শবে বরাত এই শব্দটা বেরিয়ে আসবে। সব মানি রাত, বরাত মানি ভাগ্য, লাইল মানি রাত, কদর মানি ভাগ্য। হে বাংলার জনগণ, যারা তোমরা রমাদান আসার পূর্বেই শবে বরাত খোঁজো, হে বাংলার জনগণ যারা তোমরা শবে বরাত নেই বলে তোমরা যারা স্লোগান করো, মনে রাখবে শবে বরাত আছে, তবে রমাদানের পূর্বে নয়। শবে বরাত আছে রমাদানের বিশ রমাদানের পরে। আমি জামসেদ মজুমদার এতটুকু বলি আজকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুক্রবার সবাই বেশি বেশি নবীর উপর দুরূদ পড়িও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে এই দিনই কিয়ামত হয়ে যাবে, হ্যাঁ এই দিনই পৃথিবী ধ্বংস হবে। শুক্রবার এ বড় বড় সুবহানাল্লাহ অনেক মূল্যবান দিন আজকে। বেশি বেশি রাসূলের উপর দুরূদ পড়িও। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা রাসূলিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িকা মুহাম্মদ। ইয়া আল্লাহ, সবাই বেশি বেশি দুরূদ পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।